হ্যাঁ, অনেক বেড়া ভাঙি ভাঙি গেছে, ঘর ভাঙি পড়ে গেছে। মানে শাক সবজি আবাদ করছি তাক চলে গেছে, ধান পাট আবাদ করছি সব বন্যায় ভাসে নিয়ে গেছে, এখনো আছে সবগুলো চলে গেছে।
চলাফেরা খুব কঠিন অবস্থা, রাস্তার মধ্যে গেলে চলাফেরা এখন রাস্তার মধ্যে পানি নামেনি, রাস্তার নিচু জায়গা, ওটা পানি বাজি আছে, কঠিন অবস্থায় বন্ধের মধ্যে কোনো মধ্যে রাস্তা ধাবড়ি টাবড়ি বাঁধিয়ে আর আসি আর কি। আর বারবার পানি আসে, 7 দিনের মধ্যে পানি আসে যাওয়া আসে যাওয়া, কেমন এমন আবাদ করবো বা কেমন খাবে, কেমন করে কি জনগণ বাঁচবে, বাঁচার কোনো পরিবর্তন নেই, বাঁচার কোনো আওতা যায় না। কাজকর্ম খাবে নাহলে গরিব মানুষ দিন মজুরি দিন করে দিন খায়।
পানি কমছে ঠিক আছে, কিন্তু আমাদের রাস্তা সব জায়গা ভাঙা, কোথাও কোথাও জাগছে, আবার কোথাও কোথাও এখনও পানি আছে। আমরা নৌকেও আসতে পারি না, আবার মনে করো হাঁটিয়ে আসতেও পারি না। এই পরিস্থিতি আমাদের।
ঘর তাহলে আধর পানি দেওয়ার মতন কোনো বুদ্ধি নাই, পথ নাই। এই তো আসিয়ে বান্ধর মধ্যে পড়িয়েছি, ঘরে বেড়া দোড়া সব পড়ছি এখন। এলা আধ হাত পানি এলা আছে ঘরের মধ্যে।
নাই, শাকসবজি তো কোনো আবাদ কিস্তি নাই, শাকসবজি তো সবে শেষ। এখন যে আমন ধান গাড়িও তাও তো আর গাড়তে পারবে হচ্ছে না, আমন ধান তো আর লাগাইতে পারতেছে না। এখন আমন ধান লাগাইবে, আমন ধান লাগা তো সময় শেষ হয়ে যাবে। এই পানি যেতে যেতে আরও তো 20 দিন, আমন ধান লাগাইবে কখন মানুষ?
হ্যাঁ।
তোমার এদিকে ব্রিজ দেওয়া লাগে, এটা বাড়ি তোমার।